नहीं, बोलने का तरीका है।
হয়ে গেছে কি?
अबे चल फुट और भाई जाओ, दोनों में से बहुत
मैंने अबे चल फुट नहीं बोला,
ওরম স্যার বলেননি, এটা বলো তো, আমি
नहीं, नहीं,
अबे सब चीज रिकॉर्डिंग हो
সামনে ছিলাম,
दोनों में बहुत बहुत
रही है।
আমি সামনে ছিলাম,
फर्क है, दोनों
नहीं नहीं, मैंने बोला भैया
ওরম ভাবে বলেননি না।
में साहब जी बहुत फर्क है।
नहीं, मेरी बात सुनिए, यहाँ पे ऑलरेडी हाई सिक्योरिटी इलाका है, ये जोन है ऑलरेडी।
I know that sir. सुनो
यहाँ पे मैं देख रहा हूँ यहाँ 10 से ज्यादा लोग हैं, तो आपसे रिक्वेस्ट किया है कि उन लोगों को बोलिए फुटपाथ में जाने के लिए, ठीक है?
तो बोलो काम फ्लैग लगा रहेगा, काम होने से चला जाएगा। आप प्यार से बोलते क्या दिक्कत होगा?
नहीं तो हम भी वही बोल रहे हैं कि यहाँ पे इतना सारा भीड़ मत, यहाँ भीड़ इतना इकट्ठा मत कीजिए।
बिहार में आप बोलो, आप इधर गाड़ी खड़ा करके रखते हो इधर, ठीक है, पुलिस अब रूल मान तोड़ेगा तो तुरंत नहीं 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 साहब जी, एक आदमी उधर खड़ा है तो उसका ऐसा भगा दो, भाग जाओ, इसे बोल रहा है।
कहाँ पर? ये सब पुलिस का गाड़ी है, ये रूल का तोड़ने की बात है, ये सिक्योरिटी के लिए, ये सिक्योरिटी के लिए, ये सब
आप ऐसे गाड़ी गलत रास्ते में रखे हैं, उसके बारे में कोई नहीं पूछेगा।
अननेसेसरी।
अगर वो लड़का का पूछेगा तो साहब जी इधर क्यों गाड़ी रखे हैं, तो क्या आप क्या जवाब देंगे उसको?
ये हाई सिक्योरिटी, आपको पता नहीं असेंबली है, आपको पता है
नहीं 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 होना चाहिए, मुझे पता है।
আপনি নিজে একজন এমএলএ, আপনি তো
असेंबली है,
আমি এমএলএ বলি তো বলছি, আমি
অ্যাসেম্বলি রেসপেক্টটা রাখুন।
তো এটা
আপনি
রাখছি, আমি তো সম্মান রাখছি বলেই আছি।
তো অলরেডি এখানে দাঁড়িয়ে আছে, সিকিউরিটির জন্যই আছি আমরা।
আপনি জানেন তো, ওটাই জিজ্ঞেস করেছেন যে আপনার কি হয়ে গেছে,
একটু ভালো করে মিষ্টি করে কথা বলুন না।
আমরা মিষ্টি করে কথা বলছি,
হয়ে গেছে কিনা ওটাই তো জিজ্ঞেস করেছেন।
না না না, মিষ্টি করে আপনার হচ্ছে না, আপনার মানে অ্যাপ্রোচটা খারাপ লাগছে, অ্যাপ্রোচটা খারাপ হচ্ছে না, ভালো করে বলুন না।
আপনাকে তো ওখানে আমি বলেছি, আপনি, আমি তো অ্যাপ্রোচটা আমি আপনাকে খারাপ লাগতেও পারে, বাট আমি ठीक है, इसमें भाई फिर से मैं आप सभी से रिक्वेस्ट कर रहा हूँ, यहाँ पे भीड़, एक सेकंड एक सेकंड, आराम से आराम से, अभी सब सुनो ना, सुनो, वो हाथ नहीं लगाएगा, is very subordinate to me.
আপনাদের हाँ।
ठीक है, वो बोल सकते हैं, ठीक है ना, वो तुम अपना काम करो, उनको अपना काम करने दो, ठीक है।
মমতা ব্যানার্জি মহাশয় বলেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা তলনিতে, হসপিটালে বেড নাই কেন? ভাঙড়ে হসপিটালগুলোকে উন্নত মানের করার যখনই কথা বলি অর্থের দুরবস্থার কথা বলে। সরকারি কর্মচারীদের ডিএর কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে, শিক্ষক নিয়োগের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে। আমি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, যদি আপনি রাজ্যের ভালো চান, নওশাদ সিদ্দিকীকে আগামী 6 মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দিন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো। নির্দ্বিধায় বলছি, যদি অর্থনৈতিক দুরবস্থা পরিবর্তন না করতে পারি, রাজনীতি করাই আমি ছেড়ে দেবো। যেদিন দায়িত্ব দেবেন তার পরের দিন থেকেই সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারের ডিএর ব্যবস্থা করে দেবো এবং যে কটা সমাজ কল্যাণমূলক প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না, সবটাই চালাবো। তাই বলছি, মমতা ব্যানার্জি যদি সদিচ্ছা থাকে, নওশাদ সিদ্দিকীর হাতে রাজ্যের অর্থ দপ্তরটা মাত্র 6 মাসের জন্য তুলে দিক, যে হয় কি হয় না দেখিয়ে দেবো। আমাদের রাজ্যের সম্পত্তি আছে, দেশের অনেক সম্পত্তি আছে, চুরি হয়ে যাচ্ছে। এই মমতা ব্যানার্জি তার ভাইপোদের নেতৃত্বে সম্পত্তিগুলো চুরি হয়ে যাচ্ছে। চুরি আটকালেই শিক্ষা কেন্দ্রের যেমন মান উন্নয়ন হবে, চক ডাস্টার যেমন পৌঁছে যাবে, হসপিটালে বেডও পৌঁছাবে, নতুন নতুন চাকরি হবে এবং সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে ডিওর দেওয়ারও ব্যবস্থা করা যাবে। আমি আবারও চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি মহাশয় যদি রাজ্যের ভালো চান, সরকারি কর্মচারীদের ভালো চান, আপামার জনসাধারণের ভালো চান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এক কথায় বাংলার অর্থনৈতিক বাংলার জনগণের আর্থসামাজিক মান উন্নয়ন চাই। আগামী 6 মাসের জন্য আমার হাতে অর্থ দপ্তর তুলে দিক, এই অর্থনৈতিক চাকা আমূল পরিবর্তন করে দেখিয়ে দেবো। চিৎকার করে বলছি, বা শুধু আমরা নয়, কলকাতার রাজপথে আজকে হাজার দিনের ওপরে SLST থেকে শুরু করে গ্রুপ ডি থেকে শুরু করে প্রাইমারি আপার প্রাইমারি থেকে শুরু করে মাদ্রাসা নিয়োগেও যে দুর্নীতি হয়েছে, এই আওয়াজ তুলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আন্দোলন চলছে। আর মুখ্যমন্ত্রী বা তদল বলে আসছেন যে আমরা সততার প্রতীক, আমরা স্বচ্ছভাবে নিয়োগ করতে চাইছি। আমরা বলি ISF এর প্রোগ্রামকে আটকাতে হবে, ISF এর প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। কোটি কোটি টাকা খরচ করে কোর্টে চলে যাচ্ছে, কিন্তু যে আইনি জটিলতা আছে, কোনো ভালো কোনো লয়ারকে দিয়ে জটিলতাকে কাটিয়ে যাতে দ্রুত নিয়োগ করা যায় তার সদিচ্ছা সরকারে দেখতে পাচ্ছি না। উপরন্ত কি দেখছি, কিছু চোর, কিছু চাকরি চোর, কিছু মেধা চোর যারা, তাদেরকে বাঁচাবার জন্য জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে সেফ রাখার জন্য অপচেষ্টা চালাচ্ছে। আমরা অল্টারনেটিভ পলিটিক্সের কথা বলি, বিকল্পের সন্ধানের কথা বলি। আমরা রাজ্য সরকারকে এখান থেকে একটা প্রস্তাব দিতে চাই, আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো নিয়ে হবে OMR শিটের একটা কার্বন কপির ব্যবস্থা করা হোক। যে ছেলে মেয়ে পরীক্ষা দেবে, পরীক্ষার শেষে তার কার্বন কপিটা বাড়িতে নিয়ে চলে যাবে। পরীক্ষার শেষে রেজাল্ট আউট হবে যখন, অরিজিনাল যে OMR sheet থাকবে সেটা ওয়েবসাইটের মাধ্যমে আপনার ডাউনলোড করে দেওয়া হবে। পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ চাইলে কোন ছেলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই সার্ভিসে এক্সামে OMR শিটে কত নাম্বার পেয়েছে তার দেখার সুব্যবস্থা করে দিতে হবে। তাহলেই তো চুরি বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, আমরা সরকারের কাছে প্রস্তাব রাখতে চাই, সততার প্রতীক যাকে বলে, যার অনুপ্রেরণা ছাড়া সিংহে শাবকের জন্ম হয় না, তার কাছে আমরা প্রস্তাব রাখতে চাই, ভাইবা টেবিলে সমস্ত ভিডিওগ্রাফি হোক, যদি সৎ সাহস থাকে লাইভ স্ট্রিমিং করা হবে ওখান থেকে, কার ছেলেটা কি প্রশ্নের কতটা উত্তর দিতে পারছে এক্সপার্টদের, তার ভিত্তিতে তার নাম্বারটা আসবে, জনমানুষে ছেড়ে দেওয়া হোক, তখনই তো বোঝা যাবে কার মেধার ভিত্তিতে চাকরি হচ্ছে না মেধা চুরি হচ্ছে, সেটা আমরা বুঝতে পারবো। কিন্তু আমার মনে হয় সততার প্রতীক এ কাজটা করবে না। যদি সততার প্রতীক এ কাজ করে, তার দলে যারা চাকরি বিক্রি করছেন বলে দলে এখনো টিকে আছে, সেই ছিটে ফুটা যেগুলো আছে এখন সেইগুলো থাকবে না। বন্ধুগণ, আমরা যখন বিকল্পের সন্ধানের কথা বলছি, সরকার যখন ব্যর্থ হচ্ছে, বিরোধীদেরকে বিভিন্নভাবে তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে, কখনো মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে, তো কখনো গুন্ডাগার্দি করে আটকানোর চেষ্টা হচ্ছে, তো কখনো এমন কিছু তথ্যের পরিবেশন এমন কোন জায়গায় দেওয়া হচ্ছে যাতে বিরোধী শক্তিরাও কিছুটা হলেও দুর্বল হয়ে যাচ্ছে। তাই আমরা বলি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। আজকে আমাদেরও খারাপ লাগছে, আমাদের যে 2 মাস ধরে কর্মী সমর্থকদের যে আবেগ ছিল কলকাতায় আসার, প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চেয়েছিল, হয়তো সেই অর্থে পারছে না। তবে আমি আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো, এই ক্ষোভ, এই রাগটাকে ব্যালট বক্সে ট্রান্সলেট করতে হবে, রূপান্তরিত করতে হবে, সেখানে পাঠাতে হবে। শুধু কর্মী সমর্থক নয়, বুথে বুথে এখন যে 2-10টা তৃণমূলের কর্মী এখনো টিকে আছে, বাকি তো সব শেষ হয়ে গেছে, ওই 2-10টাকের ভোটও কিভাবে ISF এর ব্যালট বক্সের মধ্যে আনা যায়, ইভিএম মেশিনে ট্রান্সফার করা যায়, তারও দায়িত্ব নিতে হবে। সাথে সাথে এটা বলে যায়, ভিক্টোরিয়া হাউসের আমরা প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলেছিলাম, এখন আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি। তবে আগামী দিনে আমরা আমাদের ISF এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। আজকে যে কর্মী সমর্থকরা আসতে পারলেন না, তাদেরকে সাথে নিয়ে করব।